এখন ভাইরাল রাজধানীতে আওয়ামী লীগের সাবেক এমপি চাইতায় আমাদের বাসায় গিয়ে দশ লাখ টাকার চাঁদা নিয়েছিল পাঁচ বৈষম্য বিরোধী নেতা এদের মধ্যে একজন আবার অন্তর্বর্তী সরকার গঠিত পুলিশ সংস্কার কমিটির সদস্য সরকার সমর্থক কিংস পার্টি এনসিপির বিটিং বলে পরিচিত এই বৈষম্য বিরোধী নেতাদের চাঁদাবাজির খবর এতদিন নিয়মিত বিরোধীতে গণমাধ্যমে আসলেও সরকার বরাবরই থাকে চুপ সরকার একটি গোয়েন্দা সংস্থা এর মধ্যে বৈষম্য বিরোধী ও এনসিপি নেতাদের দেশব্যাপী চাঁদাবাজের সংগ্রহ করে সরকারকে দিয়েছে। সেই রিপোর্টের থেকে চাঁদাবাজি সেনাবাহিনীও বাদ যাচ্ছে না গ্রামের স্কুল শিক্ষক এমন কি কৃষকের কাছ থেকেও তারা চাঁদা নিয়েছে আর স্থানীয় আওয়ামী লীগ নেতা হলে চাঁদা না দিলে মবের ভয় দেখে গ্রেপ্তার করানো হয় দু একটি ঘটনা মিডিয়াতে আসলে সংগঠন দুটি থেকে জড়িতদের পুলিশ গ্রেফতার করলেও অদৃশ্য হাতের তাদেরকে ছেড়ে দিতে বাধ্য হয় এমনকি চাঁদাবাজির জন্য রাজধানীতে তারা টর্চার সেলও খুলে বসেছে গোন্দা রিপোর্টটিতে মার্চ থেকে গত পাঁচ মাসে কমপক্ষে পঁচিশটি বড় চাঁদাবাজির ঘটনা উল্লেখ করা হয়েছে এই পাঁচ মাসের সংগঠন দুটি নেতারা কমপক্ষে দুই হাজার কোটি টাকা চাঁদাবাজির মাধ্যমে হাতিয়ে নিয়েছে রাজধানী ঢাকার বাইরে চট্টগ্রাম রংপুর সাতক্ষীরা বরিশাল ও খুলনায় এনসিপি এবং বৈষম্য বিরোধী নেতারা বেশি চাঁদাবাজি করছে বলে অভিযোগ করা হয়েছে রিপোর্টটিতে সরকারি সংস্থাগুলোর আশঙ্কা এমন অবস্থা চলতে থাকলে ডক্টর ইনোসের নিয়োগকর্তা বলে পরিচিত এনসিপি ও তাদের অনুসারীরা দেশের সবচেয়ে বড় চাঁদাবাজ দলে পরিণত হতে পারে বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক Istilishani রাজধানী গুলশানে সংরক্ষিত নারী আসনের সাবেক সংসদ সদস্যের বাসায় গিয়ে পঞ্চাশ লাখ টাকা চাঁদা চেয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাত দিনের রিমান্ড নিয়েছে এরা হলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঢাকা মহানগরের আহ্বায়ক ইব্রাহিম হোসেন মুন্না সদস্য মোহাম্মদ সাকা দাউন সিয়াম ও সাদাব গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় কমিটির সদস্য আব্দুর রাজ্জাক রিয়াদ এদের মধ্যে রিয়াদ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ছাত্র প্রতিনিধি মন্ত্রণালয়ের সরকারি কমিশন সদস্য ছিলেন তিনি আটকের পর এই পাঁচ জনকে তাদের সংগঠন থেকে বহিষ্কার করা হয়েছে মুখরক্ষার জন্য বৈষম্য ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটি ছাড়া বাকি সব কমিটি বাতিল করা হয়েছে অবশ্য এতদিন যে মব তৈরি করে চাঁদাবাজি করা হচ্ছিল সাতাশে জুলাই আদালতে চাঁদাবাজরাই সেই মবের শিকার হয়েছে সেখানে অবশ্য আওয়ামী লীগের কেউ ছিল না ছিল বিএনপি পন্থী লোকজন দর্শক কত বছর কোটা সংস্কার আন্দোলনের সময় গঠিত হয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর নেতারা ফেব্রুয়ারিতে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি নামে নতুন রাজনৈতিক দল গঠন করে সরকারের পৃষ্ঠপোষকতায় যারা গত কয়েক মাস ধরে নিজেদের প্রচার কাজ চালিয়ে যাচ্ছে বৈষম্য বিরোধীদের মধ্যে যারা এখনো ছাত্র তাদের একটি গ্রুপ এনসিপি ছাত্র সংগঠন বাক্সাস গঠন করে তখন ধীরে ধীরে স্থবির হয়ে যায় বৈষম্য ছাত্র আন্দোলন দলীয় কন্দলের কারণে উমামা ফাতেমার নেতৃত্বে বাম ঘনার একটি বিশাল গ্রুপ বেরিয়ে যায় পরে বৈষম্য বিরোধী নতুন কমিটি হয় হয় মূলত এনসিপি বাক্সাস আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বিবিসি বাংলার খবরে বলা হয়েছে সমন্বয় পরিচয় এই তিন সংগঠনের ব্যানারে চাঁদাবাজি এখন ওপেন সিক্রেট তাই প্রশ্নের মুখে এনসিপি আর তার দুই ভ্রাতুষপুত্র নাসিক সরকারটি গোয়েন্দা সংস্থা এই তিনটি সংগঠন সম্পর্কে সরকারকে কয়েকদিন আগে এক রিপোর্টের মাধ্যমে শতরূপ করেছে প্রতিবেদনটিতে উঠে এসেছে বৈষম্যবিরোধী এনসিপি-র চাদাবাজির নানা কাহিনী রিপোর্টে বলা হয়েছে এদের চাদাবাজি এমন পর্যায়ে গিয়ে পৌঁছেছে যা থেকে সেনাবাহিনী তারি পুলিশের মেলা গ্রামের শিক্ষক এমনকি কৃষক কেউ বাদ যাচ্ছে না এনসিপি নেতাদের চাঁদাবাজি থেকে যে সরকারি সংস্থাগুলো বাদ যাচ্ছে না তা কয়েকটি ঘটনা তুলে ধরলেই পরিষ্কার হয়ে যাবে খুলনায় পুলিশের উদ্যোগে একটি মেলার জন্য দশ লাখ টাকা চাঁদা চেয়েছিল স্থানীয় বৈষম্য বিরোধী নেতারা তিন লাখ টাকা আদায় করেছে কিন্তু আবারও চাদা দাবি করলে এক মিনিট ছত্রিশ সেকেন্ডের একটি অডিও ক্লিপ ভাইরাল করে দেয় মেলার আয়োজকরা ক্লিপে আয়োজক মন্টু মিয়াকে বলতে শোনা যায় আমার কাছে দুই লাখ টাকা রেডি আছে উত্তরে আজাদ বলেন আমি পারবো সবাইকে ঠান্ডা করতে যদি দশ লাখ টাকা দেন কেউ ঘুরেও তাকাবে না অবস্থা বেগতিক দেখে সাত জুলাই তানবির ও আজাদকে করেছে বৈষম্য বিরোধীদের কেন্দ্রীয় কমিটি কিন্তু এর পরদিনই তারা আবার চাঁদাবাজিতে নামে চব্বিশে জুলাই জিনাদার মহেশপুরে বৈষম্য বিরোধী দুই নেতা হাতে নাতে চাঁদাবাজির সময় আটক হয় স্থানীয় জনতার হাতে গত ত্রিশে মে দিনাজপুরের পার্বতীপুরে চাঁদার জন্য পণ্যবাহী ট্রাক আটক করে এনসিপি নেতা তারিকুল কিন্তু তিনি জানতেন না ট্রাকটি ছিল সেনা কল্যাণ সেনাবাহিনীর সদস্য তখন তাকে হাতে নাতে গ্রেফতার করে তাকে ছাড়ানোর জন্য ঢাকার মন্ত্রীপাড়া থেকেও ফোন যায় এনসিপি চাঁদাবাদী থেকে বাদ পড়েনি কৃষক ও ছাত্র আন্দোলনের কুমিল্লার জেলা শাখার সদস্য বুড়িচং উপজেলা এনসিপি সদস্য সিদ্দিকী ও সমন্বয় তামরুজ্জামান পিয়াস কৃষকের কাছ থেকে চাঁদা নিচ্ছেন এমন খবর বেরিয়েছে গত পহেলা জুলাই গোয়েন্দা রিপোর্ট অনুযায়ী ডেশ পেপি এনসিপির হাতে ব্যাপক হারে বাড়তে থাকে গত রমজান থেকে সেই সময় ইফতার পার্টি নামে ব্যাপক হারে সারা দেশে চাদাবাজি শুরু করে দলটি মব সন্ত্রাসের ভয়ে ব্যবসায়ীদের তখন থেকে নীরব চাদাবাজি সহ্য করতে হচ্ছে গত মার্চে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির ব্যানারে ইফতার পার্টির জন্য খুলনা ফয়রা উপজেলা বৈসন্ধুরদের ছাত্র আন্দোলনের আহ্বায়ক গোলাম রাব্বানির নেতৃত্বে ব্যাপক চাদাবাজি পত্রিকার হেডলাইন হয়েছিল অথচ তখন কয় ইফতারতে এনসিপির কোনো কমিটি ছিল না কিন্তু বৈষম্য বিরোধীর ব্যানারে এনসিপির ইফতার পার্টির জন্য চাঁদাবাজি চলত গোয়েন্দা প্রতিবেদনে বলা হয়েছে এনসিপি ও বৈষম্য বিরোধী চাঁদাবাজি মার্চ থেকে কম পক্ষে দশটি অডিও ভিডিও ক্লিপ সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে মার্চে রংপুরের হাজির হাজ এলাকায় গ্রিন সিটি ইকো পার্ক নির্মাণ প্রকল্পের এক কর্মকর্তার কাছে এক লাখ টাকা দরকশাকশির ভিডিও ফাঁসায় ওই ঘটনায় অভিযুক্ত নাহিদ হাসান খন্দকারকে ছাত্র আন্দোলনের পক্ষ থেকে কারণ নোটিশ দিলেও তাকে গ্রেপ্তার করতে দেয়নি সেই অদৃশ্য হাত একুশে মে মানিকগঞ্জে সংগঠনটির দুই নেতাকে পুলিশ গ্রেপ্তার করে চাঁদাবাজির জন্য পনেরোই মে খুলনায় সংগঠনটির আট জনকে একই অভিযোগে গ্রেফতার করে পুলিশ গত সাতই মার্চ রাজধানীর কলাবাগান থানায় এলাকা একটি ব্যবসা প্রতিষ্ঠানে চাঁদাবাজি ও ভাঙচুর অভিযোগে বৈষ্ণবদের ছাত্র আন্দোলনের আহ্বায়ক সালাউদ্দিন সালমান সহ চোদ্দ জনকে গ্রেপ্তার করেছিল যৌথ তাদেরকে কলাবাগান থানায় হস্তান্তর করার পর মামলা হয়েছিল কিন্তু অদৃশ্য হাতের ইশারায় তারা ছাড়া পেয়ে যায় গোয়েন্দা প্রতিবেদনে বলা হয়েছে মবের ভয় দেখিয়ে ত্রাস তৈরি করে চাঁদা আদার কৌশল অ্যাপ্লাই করছে সংগঠন দুটি নেতারা ছয় জুলাই চট্টগ্রামের চাঁদা না পেয়ে মফ তৈরি করে মেঘনাথ পেট্রোলিয়ামের কর্মচারী ও জামাত নেতা নওশেদ জামালকে মারধর করে পুলিশের হাতে তুলে দেয় বৈষম্য বিরোধী নেতারা আবার মফ তৈরির মাধ্যমে চাঁদাবাজি করতে গেলে পুলিশ যখন ধরে তখন তাদের থানায় গিয়ে ছাড়িয়ে আনেন এনসিপি নেতারা প্রতিবেদনটিতে বলা হয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং এনসিপি নেতাদের চাদাবাজির প্রতিবাদে স্থানীয় পর্যায়ে অনেককেই সংগঠন দুটি থেকে পাওয়া থাকার প্রতিবাদ জানিয়েছেন গত 1 জুন বডিশালে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক সহ 3 নেতা পাওয়া করেন তারা সংগঠনের অন্যদের বিরুদ্ধে চাদাবাজি ও মব সৃষ্টির অভিযোগ করেন রংপুর কুড়িগ্রামে বৈষম্যবিরোধীদের চাদাবাজি এতটা বেড়েছে যে স্থানীয় প্রশাসন এ নিয়ে কয়েক দফা সরকারের কাছে রিপোর্ট পাঠিয়েছে গত আঠারোই মে একযোগে সংগঠনটি রংপুর জেলার ষোলো নেতা পদত্যাগ করেন পদত্যাগ করা নেতাদের অভিযোগ কমিটির কয়েকজন শীর্ষ নেতা চাঁদাবাজি টেন্ডারবাজি নিয়োগ বাণিজ্য সহ নানা অনিয়ম দুর্নীতিতে জড়িয়ে পড়েছেন তারা কোটি টাকা হাতিয়ে নিয়েছেন আর সে টাকার ভাগ নিয়মিত চলে যায় এনসিপি ঢাকার শীর্ষ নেতাদের কাছে বৈষম্যের ছাত্র আন্দোলন রংপুর মহানগর কমিটির গত মার্চ সাময়িক করা হয়েছিল নিয়মিত মুখপাত্রকে গিয়ে মাসুহারা তুলতেন চাঁদাবাজের দূরত্ব এতটা বেড়েছে যে বৈষম্যের রংপুর ও কুড়িগ্রাম কমিটি বাতিল করতে হয়েছে চাঁদা না দিলে শুধু মব নয় সাহসা করার জন্য টর্চার সেল খুলে বসেছে সংগঠন দুটির নেতারা গত জুনের মাঝামাঝিতে সংগঠনটির মিরপুর অফিসটি যে টর্চার সেল হিসেবে ব্যবহৃত হচ্ছে সেটির ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে টর্চার সেলে ব্যবসায়ীদের ধরে এনে নির্যাতন করে ব্লাঙ্ক চেক ও স্ট্যাম্পে স্বাক্ষর করিয়ে নেওয়া হয় এর হোতা হলেন বৈষম্য ছাত্র আন্দোলনের ঢাকা মহানগর যুগ মহাবায়ক সাদমান সানজিদ ও রিফাতুল হক শাওন একটি বেসরকারি টিভি চ্যানেলে এ নিয়ে সংবাদ প্রচার হলেও না পুলিশ না সরকার কেউই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি নিবে কিভাবে এই দুইজন এনসিপি নেতা নাহেদ ইসলামের অত্যন্ত ঘনিষ্ঠ বলে পরিচিত। এই পরিচয় স্থানীয় শুধু নয় সরকারি বাণিজ্য দূরের কথা পরের দিন এই গ্রুপটি সংবাদ সম্মেলন করে হুমকি দেয় তাদের কেউই কিছু করতে পারবে না আমাদের হাতে আসা সাহালি থানার একটি ভিডিওতে দেখা যাচ্ছে বৈষম্য বিরোধী নেতারা কিভাবে থানা পুলিশের উপর এক হাত নিচ্ছেন আমি উচ্চারণ করতে পারতেছি না বনদলায় লিখে আছে আমি উচ্চারণ করতেছি না আমরা তো অন্য কোনো জায়গায় দিলে প্রথমত গায়ে হাত ওনাকে করতে দিয়েছিলাম কেউ

দর্শক যারাই চাঁদাবাজি করতে ধরা পড়েছেন তাদের সাথে এনসিপি নেতা নাহিদ হাসনাদের ঝাড়কাঠিতে এসে বেশ বড় এনসিপি নেতা নাহিদ ইসলাম বলেছিলেন যা চাঁদাবাজির রাজনীতি করতে চায় তাদের বিদায় হবে হাসিনার মতো অথচ সেদিনই এনসিপির এক নেতার চাঁদাবাজির ভিডিও ভাইরাল হয়েছিল চলুন দেখে আসি সেই চাঁদাবাজির এক

ভাইরাল ভিডিওতে এনসিপির যে নেতাকে দেখা যাচ্ছে তিনি হলেন কেন্দ্রীয় সদস্য ইমামুর রশিদ ইমন তিনি একজন নারীর কাছ থেকে সাত লাখ টাকা নিচ্ছেন বিনিময়ে সে নারীকে প্রজেক্ট বাগিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন অবশ্য এনসিপি নেতারা এটাকে চাঁদাবাজি বলতে নারাজ তাদের ভাষায় এটি পার্টি ফান্ডের অনুদান ভুক্তভোগী ক্ষুদ্র উদ্যোক্তা ওই নারী জানিয়েছেন বিভিন্ন প্রজেক্টে কাজ দেওয়ার আশ্বাসে তিনি জাতীয় নাগরিক পার্টিকে বিভিন্ন সময় প্রায় আটচল্লিশ লাখ টাকা চাঁদা দিয়েছেন কিন্তু পরবর্তীতে তাকে কোনো কাজ বা প্রজেক্ট কিছুই দেওয়া হয়নি এনসিপি নেতারা যখনই বলেন তাদের দলে চাদাবাজদের জায়গা হবে না তার পরে হাতে স্থান চাঁদাবাজ এমন হুঁশিয়ারি উচ্চারণ করেছিলেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক নাসির উদ্দিন একদিন আগে হবিগঞ্জে নাহিদ ইসলাম বলেছিলেন চাঁদাবাজ দখলবাজের সংস্কৃতি ফিরে এসেছে অথচ ছাব্বিশে জুলাই গুলশানে ধরা পড়লো তার দলেরই পাঁচজন যাদের সাথে নাইদ ইসলামের হাসি খুশি ছবি বেশ ভাইরাল হয়েছে ধরা পড়লে পুলিশ থেকে ছাড়িয়ে নেওয়ার জন্য মব তৈরি করা হয় আসে অদৃশ্য টেলিফোন আঠাশে মার্চ বন্দরনগরের চট্টগ্রামের একটি ব্যবসা প্রতিষ্ঠানে চাঁদাবাজির সময় দুই ছাত্র সমন্বয়কে আটক করে পুলিশের কাছে দিয়েছিল স্থানীয়রা কিন্তু সেই অদৃশ্য টেলিফোনে পুলিশ তাদেরকে ছেড়ে দেয় ছয় জুন চট্টগ্রামে সরকারি অফিসে এনসিপি নেতার চাঁদাবাজির ভিডিও ভাইরাল হয় উপরের নির্দেশে তার বিরুদ্ধে কোন ব্যবস্থা নিতে পারেনি আইন শৃঙ্খলা বাহিনীর সেই ভিডিওতে এক সমন্বয়কের বিশ লাখ টাকা চাঁদা দাবির তথ্য উঠে আসে দর্শক আপনাদের হয়তো মনে আছে এই টঙ্গি গাজীপুরে ডেভিল হান্ট অভিযান শুরু করেছিল পুলিশ বলা হয়েছিল আওয়ামী লীগের সন্ত্রাসীদের ধরতে এই অভিযান কিন্তু পুলিশের সূত্রগুলো বলছে চাঁদা না পেয়ে পুলিশকে ওই অভিযান চালু করেছিল বৈষম্য বিরোধী নেতারা আর ঢাকা থেকে তার নেতৃত্ব দিয়েছিল এনসিপি এক শিশু নেতা দর্শক এই বিষয়টির প্রতি নিজের ফেসবুক পোস্টে ইঙ্গিত দিয়েছেন বৈষম্য বিরোধীর এক সময়কার তার কর্ণধার উমামা ফাতেমা পোস্টে তিনি লেখেন এই চাঁদাবাজের খবর দেখে আশেপাশের সবাই এত অবাক হওয়ার ভান করছেন বিষয়টা কিছুটা হাস্যকর বটে বলতে হবে এই প্রথম কোন চাঁদাবাজির ধরতে গিয়ে তারা পুলিশের হাতে ধরা গেল ঠিক মতো খোঁজ নিলে বুঝবেন এদের শেকর অনেক গভীরে তিনি লিখেছেন এই ছিলগুলোকে তো নেতাদের পেছনে প্রটোকল দিতে দেখা গেছে এতদিন যাবত সচিবালয় থেকে শুরু করে মিছিল মিটিং মারামারি সব জায়গাতেই সমন্বয়কদের ডান হাত বাম হাত হিসেবে নির্বিঘ্নে প্রটোকল দিয়ে গেছে গুলশান গণে গ্যাং কালচারের অজস্র অভিযোগ অভ্যন্তরীণ ভাবে তাদের বিরুদ্ধে ছিল দর্শক এনসিপি নেতারা তো এতদিন নিজেরাই চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলেছেন ঠিক একদিন আগে গলা ফাটিয়েছেন আসাদ আব্দুল্লাহ কিন্তু একদিকে গলা ফাটালেও অন্যদিকে চাদাবাজির স্বর্গ গড়ে তুলেছেন নিজেদেরই ছতো ছায়ে আবার শুনানির সময় রাষ্ট্রপক্ষের আইনজীবী আদালতে বলেছেন গত বছরের 5 আগস্টের পর থেকে এই চাদাবাজরা ধানমন্ডি গুলশান বনের এলাকায় আমেলিকের বাসা খুঁজে খুঁজে চাদাবাজি করে এমন কি পালিয়ে যাওয়া আমেলিকের নেতার বাসায় গিয়ে তারা চাদাবাজি করে প্রশ্ন হলো অধ্যাপক ইউনূস তার নিয়োগ কর্তাদের নিয়ে এখন কি করবেন এখনই পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আগামী পর্বে